আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন বাজে রাত 4টা। এত সকালে উঠে চলে যাচ্ছি বসুন্ধরা কিংস অ্যারিনা, বাংলাদেশ বর্তমান ফুটবল টিম ক্লাবের 1 নাম্বার টিম। এখানে যাচ্ছি কারণ আজকে সকালে একাডেমির, মানে কিংস অ্যারিনার একাডেমির ছেলেদের, বাচ্চাদের, ফ্যান্সদের একটি টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। দেখতে দেখতে সকাল হয়ে আসলো, তাই দ্রুত করে মাঠে চলে যেতে হবে, কারণ যে সব কিছু আমাদের গুছিয়ে নিতে হবে। বলতে বলতে মাঠে চলে আসলাম। এর মধ্যে একাডেমির স্টুডেন্টরাও চলে আসলো। তাদেরকে লাইনে দাঁড়িয়ে করে গাইড করা হচ্ছে, সবাইকে সব কিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের উদ্বোধন অনুষ্ঠান শুরু হয়ে যাবে। দেখেন এখানে সবাই আছে, fans team, club team, ছোট ছোট বাচ্চাদের টিম, শিশুদের টিম, সবাই খুব মনোযোগ দিয়ে সব কিছু শুনতেছে। আমাদের উদ্বোধন অনুষ্ঠান শুরু হয়েছে।
বেলুন উদ্বোধন।
তারপর চলে আসলাম খেলায়। খেলা অনুষ্ঠান শুরু হয়ে গেল, খুব সুন্দর। এখানে খুব একটি সুন্দর ফ্রি কিক দেখতে পেয়েছি আমরা, যার ফ্রি কিকটি খুব সুন্দর, হয়তো বা বলের খুব স্পিড হলে গোলটা হয়ে যেতে পারত।
ও।
খেলাধুলা শেষ করে এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আজ শুক্রবার তো নামাজ পড়তে হবে, যাই ফ্রেশ হয়ে রেডি হয়ে নামাজের জন্য বের হব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।